বয়স সীমা বাড়ানোর 35 করার দাবিতে অনেক আগে থেকেই আমরা জানি যে তারা অনেক দিন ধরেই তারা এই আন্দোলন করছিলেন। সেই আন্দোলন মাঝে আমরা দেখেছিলাম সরকার 30 থেকে 32 করেছিল, কিন্তু তারা এখন দাবি মানছে 35-এর নিচেই তাদের হবে না, 35-ই তাদের বয়স সীমা করতে হবে।
বিভিন্নভাবে আহত হয়েছে, আপনারা খুব ভালো করে জানেন। যারা ঢাকা শহরে এই আন্দোলনকে অভ্যুত্থানে প্যাট্রোনাইজ করার জন্য ভূমিকা রেখেছে, আমি পার্সোনালি গুলিবিদ্ধ ছিলাম, সবাই গুলিবিদ্ধ ছিল।
আপনারা জানেন যে আজ এই শিক্ষা মন্ত্রণালয়ের সামনে সেই 35 চাকরিজীবী তারা চাকরির সময়সীমা 35 করতে হবে, সেই দাবিতেই তারা এখানে উপস্থিত হয়েছেন।
পরবর্তীতে আমি আবারও বলে দিচ্ছি, সরকারের কর্তৃক যে সুপারিশটা করা হয়েছে, যেটা বাস্তবায়ন না করে সরকার ভুল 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 পদক্ষেপ নিয়েছেন। এখন আমাদের স্যার কথা বলবেন যে কখন কখন আমরা তাদের সাথে দেখা করতে পারবো, সে ব্যবস্থা সে করে দেওয়ার জন্য কথা বলবেন।
আচ্ছা, আমি একটু বলি ভাই, এই যে 35 প্রত্যাশী যারা আছে, যারা চাকরি
ভাই শুরু করেন, মাসুদ ভাই।
আচ্ছা, আমি একটু বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
35 প্রত্যাশী যারা ছিল তারা তো সকাল থেকে আন্দোলন করতেছে, শাহবাগে ছিল। আমরা কিন্তু তাদের সাথে কথা বলছি, কিন্তু তারা কিন্তু দাবি দেওয়া তো হচ্ছে না। এখন যেহেতু শিক্ষা ভবনের সামনে আসছে, তারা সচিবালয়ে তাদেরকে আমি দেখা করার ব্যবস্থা করে দেব। 11টা, আগামীকাল 11টা। আজকে আপনারা যে যেখান থেকে আসছেন সবাই চলে যান। কালকে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের যে বক্তব্য বা ওনাদের যে বক্তব্য আছে সেটা দিয়ে পেশ করবো।
এইমাত্র শুনতে পারলাম পুলিশের এডিসি মাসুম শেখ সাংবাদিককে ব্রিফিং দিলেন, কাল 11টার সময় 11টার দিকে তাদের 11 সদস্য বিশিষ্ট একটি দল গঠন করে আসছে, তাদেরকে আমরা দেখার ব্যবস্থা করে দিব, সেই ঘোষণায় উনি দিয়ে দিলেন। তবে আজ এই যে 35 চাকরির সময়সীমার জন্য তারা এসেছেন এবং 35 চাকরির সময়সীমা করতে হবে, সেক্ষেত্রে তাদেরকে আজকে এই অবরোধ বা এই হট্টগোল তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। হ্যাঁ।
এখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মাসুম সাহেব বলেছেন, এডিসি মাসুম সাহেব বলেছেন দেখা করার ব্যবস্থা কাল করে দেবেন। কিন্তু আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা চাকরি সীমার বয়স বাড়ানোর জন্য 35 করতে চায় এবং তারা দেখে নিজেরা নিজেরা এখানে একটা হট্টগোল বাঁধিয়েছেন। আমরা জানি না এখন আসলে এখানে পুলিশের কড়া নিরাপত্তা আছেন এবং আপনারা দেখছেন এখানে পুলিশ কড়া নিরাপত্তার সাথে ব্যারিকেড দিয়ে আছেন পশ্চিম সাইডে এবং এ সাইডে পুলিশ আছে এবং এখানেও পুলিশ আছেন, যাতে পুলিশ কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপনারা দেখছেন কাল সকাল 10-11টায় তাদেরকে শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টার সাথে দেখা করার যে প্রতিশ্রুতি দিয়েছেন মাসুম, এডিসি মাসুম।